এই যে মেয়ের জন্য একটুখানি ফুচকা নিয়ে এসছে, ফুচকা। বাড়িতে আসলেই বাবার ভালোবাসা শুরু হয়েছে। আর আমার ডায়েট ভুলে যাই আমি। ভালো করেছে আজকে? গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 9:45, আর আমি আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে এইখান থেকেই। এই মাত্র জাস্ট ঢুকলাম, আর এই যে মিষ্টি ফল টল নিয়ে এসেছি, সেগুলো বাপি এখন খুলছে। ড্রেস চেঞ্জ করবো, খেয়ে দিয়ে খাবো, স্নান করবো একটু পরে। প্রচণ্ড গরম, যদিও আজকে রোদটা একটু কম উঠেছে।
সন্দেহ আছে একটা দিকে বুঝতে পারছি।
কি গিট দিয়ে দিয়েছে?
দুটো গিট দিয়েছে, একটা না, দুটো গিট মেরেছে।
দেখছে যে তুমি গিট খুলতে পারো কি না।
হ্যাঁ,
একটুখানি এটা কি বলে লেডিকেনি নিয়ে আসলাম কমলার থেকে। আর আরে ওটা ছিঁড়ে গেছে, বলছি ওটা কি জন্য দিয়ে।
এটা কি জন্য দিয়েছে?
আপেল আনলাম, আর হচ্ছে এদিকে এটা কি
আমার তো ধুয়ে রাখতে হবে।
আঙুর, আর ওইদিকে হচ্ছে লেবু আছে, পাতি ইয়ে মৌসুম্বি। কারণ এই যে আলুর তরকারি আর রুটি খাচ্ছি, শঙ্করজির হাতে আলুর তরকারিটা ভালো লাগে খেতে। রুটি কি তুমি করেছো বাপি?
না, ওকে আছে।
আজকে তো নরম করেছে।
হ্যাঁ,
একটু কাতলা মাছ করছি, এখানে আলু কাটা আছে, মাছটা আমিই করছি। আর মাছটা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেবো এবার। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে এইটা প্যান্ট শার্ট, মানে এটার ওই কোয়ার্টসের সেটটা ওই ডিএলএস থেকে কিনে এনেছিলাম, বুঝতে পারছো তো? এই যেটা পরেছি, ভীষণ পরে আরাম। নিবেদিতাদির কাছ থেকে কিনেছিলাম, না একজন সেলারের কাছ থেকে। আর এটা ওখানে ছিল, নিয়ে আসলাম। আর এই ব্লাউজ পিসগুলো কালকে সব কাটিয়ে নিয়ে এসেছি, এখানে বানাতে দেবো। তানিয়াকে ফোন করতে হবে আর কি, যাকে দিয়ে আমি বানাই। আর মাছ রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার একটু রেস্ট করব। এবার ভিডিওটা এডিটিং করে নিই, আজকে একটা ভিডিও তো ছাড়বো, বড় ভিডিও যাবে। আর এগুলো 380 না 350 টাকা করে নিয়েছিল, খুব ভালো, কিছু পরে আছে মনেই হচ্ছে না। আজকে রোদটা একটু কম, মানে গরম আছে কিন্তু রোদটা যেহেতু একটু কম, তার জন্য গরমটাও একটুখানি কম লাগছে। বলছে তো আজকে বিকেলের দিক থেকে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক, যদি হয় তো ঠাকুর ঠাকুর করে খুব ভালো। কেমন হয়েছে এটা? আমার তো বেশ ভালো লেগেছে। এখানে একটা পকেটও আছে। এটা ও আপি, তুমি কেমন আছো?
খুব ভালো।
কেমন গরম বলো তো?
গরমের জন্য অস্থির হয়ে যাচ্ছি।
বাপি এখন ভাতটা ঝাড়ছে।
গরমের নাকি ব্যথা নষ্ট হয়ে গেল।
এ বাবা।
আর এইগুলো সব ধুয়ে রাখলাম, এই আঙুরগুলো, তারপর হচ্ছে এই আপেল, এই মৌসুম্বি লেবুগুলো ফ্রিজে ঢোকাবো, তার আগে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। এই এসির এই ইয়েটা, এই ফিল্টারটা ধোয়া হলো, কত যে নোংরা হয়েছিল। পারছো না? হালকা করে লাগাতে হবে। সুন্দর হাওয়া আসছে। এখন 24-এ দিলাম একটুখানি ঠান্ডা করার জন্য, তারপরে একটু পরে আবার 26-এ দিয়ে দেবো। খেয়ে নিই। আজকে মেনুতে আছে হচ্ছে লাল শাক, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, পিসিমণি পাঠিয়েছিল মনে হয়, আর একটা মাছ তো আমি করলাম। এই ঘরে আসলাম কারণ এসি চলছে, ওখানে খাওয়া যাচ্ছে না, এত গরম। বাপি টিভি দেখতে দেখতে খাচ্ছে বলে ওখানেই খাচ্ছে। 1:45 মতো বাজে, এখন 6:30 মতো বাজে। আর আমি চা করলাম, এই ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা করে, সরি। আমার আর বাপির চা করলাম, নাহলে বাপিটা চা খাওয়া হয় না গরমে। এখন এই হল রুমে বসে দুজনে মিলে একটু চা খাবো। বিস্কিট নিয়ে নিয়েছি, বাপির বিস্কিট বাপিকে দিয়ে দিয়েছি, এখন চাটা খেয়ে নিই। আর এই যে এখন সব সামনে ভোটের জন্য সব শুনতেই পাচ্ছ টিভিতে আওয়াজ হচ্ছে। একটু গল্প টল্প, একটু আড্ডা ফাড্ডা মেরে নিই, তারপরে একটু নিচে হাঁটতে যেতে পারি, এত গরম লাগছে না কি বলবো। এই যে মেয়ের জন্য একটুখানি ফুচকা নিয়ে এসছে, ফুচকা। বাড়িতে আসলেই বাবার ভালোবাসা শুরু হয়েছে। আর আমার ডায়েট ভুলে যাই আমি। ভালো করেছে আজকে? তো আমি তো বাপির কাছে এসেছি সোমবারই, দেখলেই সকাল সকালই এসেছি, যা রোদ। আর এখন দেখো নেক্সট ডে 10:30 মতো বেজে গেছে, এবার টিফিনটা করে নেবো। তো আজকে হয়েছে হচ্ছে ঘুগনি, ওপরে পেঁয়াজ ছড়ানো, আর বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পর্দাগুলোকে না সরাইনি, রোদ বেশি একটা ঢুকতে দিলেই প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে ঘর। আর আজকে করবো হচ্ছে হাঁসের ডিম, তাই বাবা মশলাটা করে দিচ্ছে দেখো ওখানে। গরমকালে যত তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায় ততই ভালো। আমি হাঁসের ডিম করবো, বাপি কিনে রেখেছে, আমি যেহেতু ভালোবাসি তাই জন্য। আর লাগবে না, লাগবে না, হয়ে গেছে। কি হয়নি ভেতরে?
একটু আছে।
অত জল দিলে হবে?
মর্নিং এভরিওয়ান, আজ হলো মঙ্গলবার। আর দেখো বাপি পেছনে বসে আছে খালি গায়ে, কারণ প্রচণ্ড গরম। তো আমি এখানে রান্না করছি আর বাপির সাথে গল্প করছি। এখন বাবা আর মেয়ের হচ্ছে গল্প আড্ডার মধ্যে দিয়ে কাজ হচ্ছে। আর কাকুদের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য ঠুক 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 করে আওয়াজ হচ্ছে, সেটা একটু ইগনোর করো। আর আজকে দিয়ে হবে হচ্ছে হাঁসের ডিম। আর সকালবেলা তো দেখালে আমি ঘুগনি করেছিল, তুমি করেছিলে না শঙ্করদি? শঙ্করদি করেছিল, আর তার সাথে রুটি। এখন রুটিটা ভালোই করছে, একটু নরম করছে। আপনি গুড মর্নিং বলো।
Good morning all of you, কেমন আছো তোমরা সবাই?
তুমি কেমন আছো?
আমি ঠিক আছি।
গরমে আর কি ঠিক থাকবে, যত সকাল সকাল স্নান সব কিছু করে নেওয়া যায় রান্না ততই ভালো। আমি রান্না বান্না করে তারপর স্নান করব। হাঁসের ডিমের কষা কাম ঝোল, একটু ঝোল রেখেছি, খেতে পারবে না, হয়ে গেছে। আর এখানে কি আছে, এটা কি কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি। আর হচ্ছে এটা মানে আগে ছিল, একটু গরম করেছে। আর এটা হচ্ছে আলু উচ্ছে, আলুই বেশি, উচ্ছের তরকারি। এই হচ্ছে আজকের মেনু, সিম্পল মেনু। আর এখন 11:30, 11:35 বাজে, আমি এখন স্নান করতে যাবো। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম আজকে ফ্রিজটা পরিষ্কার করতেই হবে। ফ্রিজটার প্রচণ্ড বাজে অবস্থা, দেখো এই যে কী যে খারাপ অবস্থা, একদম অনেক দিন পরিষ্কার করা হয় না এইটা। আর আমি না থাকলে তো হয়ই না, বাপি ওভাবে পেরেও ওঠে না। তো আজকে দুজনে মিলেই মেনলি করলাম। তো দেখো এখন পরিষ্কার করার পরে একদম ঝাঁ চকচকে হয়ে গেছে, মানে অনেকক্ষণ টাইম লাগলো, প্রায় 1.5 ঘন্টা মতো। তো এখন তারপরে সুন্দর করে সমস্ত কিছু মুছে টুছে অনেক কিছু বাতিলও হলো। তারপরে ফ্রিজটা দিলাম। এই ফ্রিজটা অনেক দিন মানে আগেকার, প্রায় 8-10 বছর হয়ে গেল, মা মারা যাওয়ার কিছুদিনের পরেই কিনেছিলাম। তো আর এখানে দেখো একটা স্ক্র্যাচ পড়ে গেছে, তো মানে কেন যে হঠাৎ করে পড়লো জানি না, বেশ মানে মোছা টোছাই হতো আগে। তো এইটাতে না একটা নতুন একটা কভার লাগাতে হবে। আর এই যে দেখছো এই ডিপ ফ্রিজের আমাদের এই ইয়েটা ভেঙে গেছে, দরজাটা ভেঙে গেছে, এটা নাকি আর আলাদা করে পাওয়া যাবে না, নতুন করে কিনতে হবে। আর এখানে দেখো আমি আমার বলছিলাম না লিপস্টিকগুলো এই ফ্রিজে রাখি, তো লিপস্টিক নেলপালিশ সব কিছু কিন্তু ফ্রিজে রাখি, আর অ্যাজ it is থাকে, একদম শুকায় না। তোমরাও কিন্তু এটা জিনিসটা করে দেখতে পারো, আমি তো খুব ভালো ফল পেয়েছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই যে কভারটা তোমরা দেখছো, এই কভারটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, দুটো কভারের সেট কিনেছিলাম একসাথে। তো একটা কভারের মধ্যেই দুটো ধরে গেছে কম্বল, আর ড্রাই ওয়াশে দিয়েছিলাম, তো একসাথে দুটো ধরে গেছে বলে রেখে দিয়েছি। নাম্বারটা হচ্ছে ওই যে কম্বলটা ড্রাই ওয়াশে দিয়েছিলাম তার জন্য, তো নোংরাও হবে না আর সুন্দর থাকবে। এখন এই কম্বলগুলোকে দেখে যেন আরও বেশি গরম লাগছে, যা গরম পড়েছে। আমার স্নান হয়ে গেছে, আর এই যে এখানে এসে একটা নতুন নাইটি পরলাম।
ওইখান মানে ওখানে নিয়ে গেছিলাম, ভাবলাম যে ওখানে তো আছে, এখানে দুটো নিয়ে আসি। তা ওইটাও ওই নিবেদিতাদির কাছ থেকেই কিনেছিলাম। আর বাপির পুজো করা হয়ে গেলে আমরা খেয়ে নেব। ফ্যানটা বন্ধ করা আছে তো। আর আজকে জলটা ভরে রাখতে ভুলে গেছি, ওই জলে স্নান করেছি, বাবা মনে হচ্ছে যেন পুরো আগ্নেয়গিরি নেমে এসছে, এত গরম। শুনছিলাম যে সোমবার থেকে নাকি বৃষ্টি হওয়ার চান্স আছে, কোথায় কি? আজকে তো মঙ্গলবার হয়ে গেল না, এখন আমরা চাতক পাখির মতো বসে আছি, কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে। একটু পরে এসিটা চালিয়ে দেবো। এখন বাজে হচ্ছে দেখো 2টো বাজতে 10। বাপি কেমন গরম?
করা যাচ্ছে না।
বাপি বলছে আর পারা যাচ্ছে না। আর এই নাইটিটা কেমন হয়েছে? আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ পরে আরাম। এখন আমি আপেল আর হচ্ছে আঙুর খাবো। আঙুর খাও?
না।
শুয়ে শুয়ে শুধু না না করছে। চা করে নিলাম আর একটু ব্রেড সেকলাম ঘিতে, খুব ভালো লাগে আমাদের খেতে। আর এখন বাজে হচ্ছে 6:30, দুজনে মিলে খাই। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। বাবা এখানে এঁচোড় কাটছে, এঁচোড়, আর এখানে টিভি দেখছে। বাপি কিন্তু এক্সপার্ট, আজকে এঁচোড়টা হেভি করেছিল দুপুরবেলা। আর এখানে হচ্ছে কুমড়ো ভাতে হবে রাত্রিবেলার জন্য, তার জন্য, তাই না বা?
হুম।
এটা গাছের এঁচোড় বাপি?
হুম।
এখানে আসলেই বাপির সাথে আনন্দে মজায় বেশ ভালো করে কেটে যায়। আমার আর বাপির বন্ডিংটা তো তোমরা জানোই। তো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। আর ব্লগটা ছোট হচ্ছে জানি, কারণ গল্প করতে করতে এতটা টাইম কেটে যাচ্ছে যে ব্লগ করার কথা আর মনেই থাকছে না। আর দেখো এই চিকেন লেগ পিসটা পিসিমণি পাঠিয়েছিল, আমার পিসিমণি। তো পরের দিন ফিরে আসছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। তো চলো তার।